নমস্কার, YouTube Friends চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি এই মাধুরীলতা নিয়ে আমি কথা বলবো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাধুরীলতা, মাধবীলতা নয় কিন্তু। এটা অনেকেই হয়তো জানে না, কিন্তু আমিও ঠিকঠাক আগে জানতাম না যে এটা মাধুরীলতা। এখন মাধুরীলতা আর মাধবীলতার পার্থক্যটা কি? আগে যে গাছগুলো দেখতেন যে একতলা দুতলা ছাদ পর্যন্ত উঠে যেত, সেইটাই হচ্ছে মাধবীলতা। আর এইটা ছোট খাটো জাতের এই গাছটি হচ্ছে মাধুরীলতা। মাধুরীলতা আর মাধবীলতা দুটির মধ্যে অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায়। মাধুরীলতা আর মাধবীলতার মধ্যে সাদৃশ্য আছে, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখা যায় এদের মধ্যে পার্থক্য অনেক। যেমন মাধবীলতা লতানো জাতীয় গাছ এবং অনেক একতলা দোতলা ছাদ পর্যন্ত উঠে যায়, কিন্তু এটা খাটো জাতীয়, ম্যাক্সিমাম 5 থেকে 10 ফুট হাইট থাকে। যদি আপনি ছেঁটে রাখেন তাহলে খুবই মানে 3 ফুট থেকে 4 ফুট হাইটেই থাকবে। এটা একটা পার্থক্য। 2 নম্বর পার্থক্য হচ্ছে মাধবীলতার ফুলগুলো দেখবেন সবসময় মুখটা নিচু দিকে থাকবে, আর মাধুরীলতার ফুল দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, বেশিরভাগ ভাগ ম্যাক্সিমাম ওপরের দিকে আকাশের দিকে মুখ করে থাকে। কুড়িগুলো তো থাকেই, ফুল ফোটার পরেও ম্যাক্সিমাম ওপর দিকে মুখ করে থাকে। আর 3 নম্বর পার্থক্য হচ্ছে মাধবীলতার সুগন্ধ অনেক বেশি আর এই মাধুরীলতার সুগন্ধ অনেক কম, কিন্তু এর ফুলের যে ভ্যারাইটিস বলতে পারেন, মানে কালার চেঞ্জ, সেটা এই মাধুরীলতার খুব সুন্দর। কারণ ফুল ফোটার দিন, ফোটার মুহূর্তে সাদা থাকে এবং যত টাইম পেরোয় তত গোলাপি হয় এবং লাস্টে ডিপ লালে শেষ হয়। তাই একই থকে 3 রকমের ফুল থাকে এবং সেটি দেখতেও খুব সুন্দর লাগে। তাই আমরা যারা ছাদ বাগানি আছি তাদেরকে আমি বলবো, আপনি যদি মোটামুটি বছরে 8 মাস ফুল পেতে চান তাহলে কিন্তু এই বাগানে আপনার মাধুরীলতা রাখতে পারেন। এবং কম সূর্যালোক যায় যাদের বাগানে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা সূর্যালোক থাকে, তারাও কিন্তু আপনার বাগানে এই মাধুরীলতা রাখতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু হয়তো ফুল একটু কম দেবে, কিন্তু ফুল আসবে। ভিডিওটার অনেক যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাইতে পারেন। আরও কিছু তথ্য আমি আজকে শেয়ার করব, এই মাধুরীলতা কীভাবে কেমন মাটিতে প্রতিস্থাপন করবেন, কী রোগবালাই, এইসব নিয়েই আজকে আলোচনা। প্রথমেই আসি কেমন মাটিতে প্রতিস্থাপন করবেন। অন্যান্য আমরা বাগানে যেসব গাছ লাগাই তারা কিন্তু জল বেশি পছন্দ করে না, কিন্তু এই মাধুরীলতা জল কিন্তু পছন্দ করে। জলও পছন্দ করে, আবার সূর্যালোকও পছন্দ করে। তাই দিনে ম্যাক্সিমাম যেখানে সূর্যালোক থাকে সেখানে রাখলে ভালো হয়, কিন্তু অবশ্যই গোড়াটা যেন ভিজে থাকে সেটা কিন্তু লক্ষ্য করতে হবে। গোড়া ঠিকঠাক ভিজে না থাকলে পাতা হলুদ হয়ে যাওয়ার চান্স থাকে। এই মাধুরীলতা গাছ খুব কম যত্নের গাছ, তাই আপনি যদি একে খুবই কম যত্ন করেন তাহলেও কিন্তু এ ফুল দিয়ে যাবে যদি আপনি জলটা ঠিকঠাক দেন। তাই এর মাটিও সেইভাবে খুব একটা মানে ভালো মাটি তৈরি করার কোনো দরকার নেই। যদিও আমি যে মাটি তৈরি করি সেই মাটিতেই এই গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম এবং ভালো রেজাল্ট পাচ্ছি। তাহলে কেমন ধরনের মাটিতে প্রতিস্থাপন করবেন? 50% গার্ডেন সয়েল, 30% ভার্মি কম্পোস্ট, সেটা যে কোনো পাতা পচা সার বা গোবর, এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তার সঙ্গে 5% শিংকুচি, 5% হাড় গুঁড়ো, 5% নিম খোল, 5% সরিষার খোল ভালোভাবে মিশিয়ে নেবেন। তারপর গাছটিকে প্রতিস্থাপন করবেন। আর একবার বলে দিচ্ছি, 50% গার্ডেন সয়েল, 30% ভার্মি কম্পোস্ট, 5% শিংকুচি, 5% হাড় গুঁড়ো, 5% নিম খোল, 5% সরিষার খোল, 100% ভালোভাবে মিশিয়ে নেবেন এবং গাছটিকে প্রতিস্থাপন করবেন। এবং সেই মাটিতে যদি আপনি 2.5 গ্রাম সাফ পাউডার এবং 2.5 গ্রাম পটাশ দিতে পারেন তাহলে খুবই ভালো হয়, কারণ একে পরে পটাশের যে এক্সট্রা ডোজ ফুল আসার জন্য দিতে হয় সেটা আপনাকে পরে না দিলেও হবে।
এবং এই মাধুরীলতা যেহেতু জল পছন্দ করে, তাই একটু বড় পাত্রে লাগাইলে আপনার চিন্তামুক্ত, চিন্তা কম হবে, কারণ সেটা বড় পাত্রে জলটা ধরে রাখার চান্স বেশি থাকে। তাই আমি বলবো 10 থেকে 12 ইঞ্চি টবে লাগান, তাহলে আপনি জল দেওয়া থেকে চিন্তামুক্ত হবেন, কারণ সেক্ষেত্রে আপনার গোড়া অনেক ভিজে থাকবে এবং পাতা গাছ নুয়ে পড়বে না। না হলে ছোট পাত্রে লাগালে দেখবেন দিনে আপনাকে দুবার জল দিতে হচ্ছে, তবুও হয়তো পাতা নয়ে যাচ্ছে। এই গাছে রোগবালাই খুবই কম হয় আমার অভিজ্ঞতা অনুসারে বলছি, কারণ এই গাছে রোগবালাই দেখতেই পাই না বলতে গেলে। শুধু একমাত্র মিলিবাগ পোকার আক্রমণ যদি না হয়। মাঝে দেখেছি যে দু একটা মিলিবাগ পোকার আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনি মিলিবাগ পোকার আক্রমণ হলে যে কোনো একটি কীটনাশক গাছে স্প্রে করবেন, একদিনের মধ্যেই দেখবেন সেটা থেকে আপনি রেহাই পেয়ে গেছেন। আর মিলিবাগ পোকার আক্রমণ না হলে আপনি অন্যান্য গাছে যখন কীটনাশক স্প্রে করবেন তখন হয়তো একবার কীটনাশক এই গাছটাকেও স্প্রে করে দিলেন, তাহলেই আপনার রেহাই। কোনো তাছাড়া গাছে পোকার আক্রমণ হয় না এবং রোগ বালাইও হয় না। কিন্তু এই গাছে কিন্তু আপনি যত ছাঁটাই করবেন তত আপনার কিন্তু ফুলের সংখ্যাও বৃদ্ধি পাবে। ছাঁটাই করবেন মানে কি, যখন দেখুন এই ফুলের থকটা ভালো করে দেখুন, এই ফুলের থকটা ফুল ফুটে শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে এই দুটি পাতা পেছনের দুটি কিংবা চারটি পাতার পেছন থেকে আপনাকে কেটে ফেলতে হবে। এটা যদি করেন তাহলে কিন্তু আপনার এই পাশে যে পাতা, পেছনে যে পাতা দুটি আছে সেখান থেকে আবার কুড়ি সহ ডাল বের হবে। এইটাই এর সিস্টেম বা নিয়ম। তাহলে 8 মাস ফুল দেয়, বাকি 4 মাস দেয় না। এই 4 মাস কখন? ঠিক নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, এই 4 মাস আপনার ফুল পাবেন না। সাধারণত ফুল দেয় না, সে দু একটা আসে সেটা আলাদা ব্যাপার। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 4 মাস কিন্তু ঘুমন্ত অবস্থায় থাকে। তাই ওই টাইমে আপনার কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধু গাছটিকে জল দিয়ে বাঁচিয়ে রাখবেন। এবং ওই টাইমে আপনার গাছে সমস্ত পাতা ঝরে যেতে পারে, কিন্তু কোনো চিন্তার বিষয় নেই, ওটা কোনো চিন্তার কারণ নেই, কারণ আপনি ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি টাইম করে হার্ড প্রুনিং করে দেবেন। আপনি গাছটিকে একদমই এক গোড়া থেকে 1 থেকে 1.5 ফুট রেখে ছেঁটে দেবেন, তাহলে আপনার হাইটটাও মেনটেন হবে এবং গাছে যে নতুন কলি বেরিবে সেগুলো একগুচ্ছ কলি বেরিবে এবং সেগুলি কুঁড়ি সহ কলি বেরিবে। আর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি টাইমে যখনই ছাঁটবেন তখন আপনি গাছের গোড়ায় একটি সুষম আহার প্রদান করবেন। সেই সুষম আহার কী করে বানাবেন সেটা আমি আমার আগে একটি ভিডিওতে করে দিয়েছি, সেটা একটু দেখে নেবেন। সেই সুষম আহারে কি থাকবে, ওই যে বললাম মাটি তৈরি করার সময় যে উপাদানগুলি নিলাম সেই উপাদানই থাকবে, সেটি কেমন পরিমাণে দেবেন একটু দেখে নেবেন। সেই সুষম আহার প্রদান করলেই গাছটি দেখবেন ফুলে ভর্তি হয়ে যাচ্ছে। ঠিক মার্চ এপ্রিল মাস করে থেকে আবার আপনাকে ফুল দিতে লাগছে। তাই আপনি কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি টাইম করে গাছটিকে হার্ড প্রুনিং করবেন এবং যখনই হার্ড প্রুনিং করবেন তখন একটি যে কোনো কীটনাশক গাছে স্প্রে করে দেবেন। যদিও ফাঙ্গাস আক্রমণ খুব কম হয়, তবুও বলা যায় না, যে কোনো একটি কীটনাশক গাছে স্প্রে করে দেবেন বা যে ডালগুলি ছাঁটবেন তার আগায় একটি প্রলেপ দিয়ে দেবেন যে কোনো ফাঙ্গিসাইডের, সেটা সাফ পাউডার হতে পারে, ফ্লেক্স সুপার হতে পারে, ডাইথেন হতে পারে, আপনার কাছে যেটা আছে সেটার প্রলেপ দিয়ে দেবেন বা গাছে 1 লিটার জলে 2 থেকে 2.5 ml গুলে ভালোভাবে স্প্রে করে দেবেন। ওকে, মাধুরীলতা সম্পর্কে কিছু তথ্য আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আশা করছি যদি আপনার তথ্যটা ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।